গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। দর্শক, রাজধানীর কাকরাইলে আজ শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে কয়েকজন আহত হয়েছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। জাতীয় পার্টি জাপা কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। দুই দলের নেতাকর্মীদের অভিযোগের বরাত দিয়ে পুলিশ জানায়, মিছিল নিয়ে এসে জাপার ওপর হামলা করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আজ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দাবি, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই তাদের ইট পাটকেল নিক্ষেপ করে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি রমনা বিভাগের উপ কমিশনার মাসুদ আলম প্রথম প্রথম আজ সন্ধ্যায় প্রথম আলোকে এ ধরনের কথা বলেন। আজ আজ সন্ধ্যায় সাড়ে ছয়টার দিকে গণ অধিকার পরিষদের একটি মিছিল কাকরাইলে জাপা কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছিল। এ সময় জাপা কার্যালয় থেকে নেতাকর্মীরা বেরিয়ে আসেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়।